দেখ, প্রথম কথা ওর বিয়েতে যাওয়ার ইচ্ছেও আমার ছিল না। দেখ, ইচ্ছে ছিল না মানে আমি মনে মনে চাইছিলাম যে ও আমাকে না ডাকুক, তাহলে আবার এক্সকিউজ বানাতে হবে না যাওয়ার জন্য। মানে কি বলতো, আমি ওসব ছেলেদের বিয়েতে যাই না, এরকম থার্ড ক্লাস, জোচ্চোর, বাটপার, লম্পট, চরিত্রহীন টাইপের একটা ছেলে, বুঝতে পেরেছিস তো? ওদের লেভেল অনেক নিচু, জঘন্য টাইপের একটা ছেলে ওরা। মানে ওদের বিয়েতে যাওয়া মানে আমার নিজেরই মান সম্মান ডাউন হয়ে যাবে। ওদের বিয়েতে কেউ যায়? মানুষ যায় ওদের বিয়েতে? কোনো ভদ্র মানুষ যায় ওই বিয়েতে? মানে কি বলবো, ও নিচু মানসিকতার ছেলে, ডাকলেও যেতাম না আমি, ফালতু একটা ছেলে। আর একটা কথা বলবো, আমাকে ইচ্ছে করেই ডাকেনি। আরে ও তো জানে আমি যদি ওখানে যাই ওর বিয়ে ভেঙে যাবে। আরে আমি তো সৎ ছেলে, আমি চোখের সামনে ওরকম অন্যায় সহ্য করতে পারতাম না। একটা মেয়ের জীবন নষ্ট হচ্ছে আমার চোখের সামনে, আমি সহ্য করে নেবো? আমি চেঁচিয়ে বলে দিতাম কিছু না কিছু। আমি তো ওর বরকে চিনি, এই যে তোমার বর এখনও বেডে পেচ্ছাপ করে। আরে কেউ জানুক না জানুক, আমি তো জানি, আমি বলে দিতাম, কেউ জানুক না জানুক আমি তো জানি। আমার সঙ্গেও মেশে থাকতো, তো বাথরুমে ঘুমাতো, এখনও বেডে পেচ্ছাপ করে। আর ও যে কত বড় মাতাল, আর কেউ জানুক না জানুক আমি তো জানি। আমি ওর সঙ্গে মেশে থাকতাম, মানে আমি মেসে ওকেশনালি প্রত্যেক দিন সাড়ে সাতশো খেতাম, ও নিয়মিত প্রত্যেক সপ্তাহে এক পেক করে খেত। আরে ওর যে কলেজে মেয়েদের সঙ্গে কেসগুলো, কতগুলো রিলেশনশিপ জানিস? আর তোকে যদি দু একটা কেস বানিয়ে বলি তুই তো পুরো অবাক হয়ে যাবি, কিন্তু বলবো না। কেন বলতো? পারি না, এত তাড়াতাড়ি গল্প বানিয়ে বলতে পারি না। আরে আরে কী এমন খাইয়েছে ওর বিয়েতে? মাটন হয়েছিল? হয়েছিল, ভালো হয়েছিল, হ্যাঁ দুর্দান্ত টেস্ট। তো কি ওর স্বভাবগুলো আমি একদম পছন্দ করি না। মাটন হয়েছিল কি বলে কি চলে যাব? আমি খেতে পাই না। হ্যাঁ কী ভাবেও নিজেকে, এ বিয়ে বেশি দিন টিকবে না। ওর বিয়ে গেল, ভেঙে গেল, গেল গেল, পরের বিয়েতে ডাকলেও আমি যাব না।